কোনো একটা র্যান্ডাম বক্স তোল, র্যান্ডাম আমাদের একটা টুকটুকির বক্স তোল, যেটা ইচ্ছা। ওটা নিবি নাকি উপরেরটা নিবি? যেটা ইচ্ছা, যেটা ইচ্ছা।
এটাই নেবো।
আচ্ছা, এটা নিলি, ঠিক আছে। এটা আমরা এবার টেস্ট করে দেখবো এটার কেমন রেজাল্ট পাওয়া যায়। আচ্ছা, আপনারা দেখলেন আমরা আমাদের নিচে যে ব্যাচ ছিল তৈরি করা, সেখান থেকে একটা র্যান্ডম বক্স তুলে নিয়ে এসেছি। এখন আমরা এই বক্স থেকে টুকটুকির প্যাকেটটা বার করে আমাদের যে সিলিকন স্প্রেডার টুকটুকি আছে সেটার বার করে টেস্টিং করে আপনাদের সামনে এর কোয়ালিটিটা দেখাবো। এখানে আমরা আজকে নিয়েছি কচু পাতা। কচু পাতার ওপরে এই স্প্রেডিংটা সবথেকে ভালো দেখতে পাওয়া যায়, তো সেই জন্যে আমরা আজকে কচু পাতা ব্যবহার করে এইটার এফিকেসিটা দেখাচ্ছি। আমাদের আর একটা এই প্যাকেজিং হয়, আপনারা দেখতে পাচ্ছেন এটা, এই যে, তো এটা 50 ml এর আমাদের প্যাকেট হয়। এটাও আমরা একটা র্যান্ডাম কৌটো তুলে এনেছি দেখার জন্য, আপনাদের দেখানোর জন্য যে আমাদের এই প্রোডাক্টটা কীভাবে ঠিক কাজ করছে। নাও, আমাদের একটা র্যান্ডাম একটা টুকটুকির প্যাকেট তুলে নাও, দেখি আমিই দিই তোমাকে বেছে যে কোনো একটা প্যাকেট। আচ্ছা ঠিক আছে, এটা থেকেই নাও, এটা থেকে একটা প্যাকেট নেওয়া হোক। দেখলেন, র্যান্ডাম একটা প্যাকেট নেওয়া হলো। প্যাকেটটা একটু বড় করে কাটো যাতে, হ্যাঁ ওখানে রেখে দাও প্যাকেটটা। আগে এটা ডিআয়োনাইজড ওয়াটার আছে, নর্মাল ওয়াটার, একটা জলের ড্রপ দিয়ে দেখে নেওয়া হচ্ছে। এই যে একটা জলের ড্রপ দিয়ে দিল, দেখতে পাওয়া যাচ্ছে জলটা পুরো একদম, জলের ড্রপটা একটা পুরো একদম মতির মতো লেগে আছে, মুক্তোর মতো একদম, এটা ছড়াচ্ছে না। এবার এর মধ্যে আমাদের টুকটুকি সুপার স্প্রেডার যেটা আছে সেটা আমরা দিয়ে দেখব যে আদেও সেটা কতটা কাজ করছে। নিয়ে নেওয়া হচ্ছে সামান্য পরিমাণ টুকটুকি, একটা ড্রপ। দেখুন আপনারা, সামান্য টুকটুকি দেওয়ার ফলে এটা কিভাবে আস্তে আস্তে ছড়াচ্ছে। দেখুন কি অসাধারণ স্প্রেডিং। তাহলে এটা যখন আপনারা আপনাদের পেস্টিসাইড বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটার সাথেই ব্যবহার করুন না কেন, যখন ব্যবহার করুন বা বুস্টারের সাথে ব্যবহার করবেন, তখনই সেই মাইক্রোনিউট্রিয়েন্ট বা পেস্টিসাইড সেটা এরকমভাবে সুন্দরভাবে স্প্রেড করে যাবে এবং সারফেসে পুরো জিনিসটা লেগে যাবে, যাতে সহজে না ওঠে জিনিসটা, এবং গাছের পাতা বা গাছটি যেন অনেকক্ষণ ধরে এই নিউট্রিয়েন্ট হোক বা পেস্টিসাইড, এই জিনিসটিকে যেন অনেকক্ষণ ধরে অ্যাবজর্ব করার বা টেনে নেওয়ার সুযোগ পায়। আচ্ছা, এবার আরেকটু আপনাদের দেখিয়ে দিই যে এর আগে তো আমরা জলের সাথে দিয়ে দেখেছি, এবার আপনাকে দেখাচ্ছি শুধুমাত্র আমাদের এই টুকটুকিটা দিয়ে কীরকম স্প্রেড হয়। এখানে দাও, অল্প দেবে, দেখুন জাস্ট একটা পিঞ্চ দেওয়া হয়েছে, একটা ছোট ড্রপ দেওয়া হয়েছে, তাতেই কত সুন্দর স্প্রেডিং। এবার আরেকটু এগিয়ে আপনারা যেভাবে ব্যবহার করবেন, মানে ধরুন আপনার পেস্টিসাইড বা জল সেটার সাথে মিশিয়ে ব্যবহার করবেন নিশ্চয়ই, সেক্ষেত্রে আমরা একটু দেখে নিই যে এই যে আমাদের এখানে জল রাখা আছে তার সাথে মেশানোর পর এই টুকটুকি কেমন কাজ করছে। এই যে এক অল্প সামান্য টুকটুকি নেওয়া হলো, কারণ এখানে দেখতে পাচ্ছেন 100 ml মতো জল আছে। তাহলে এই জাস্ট আমরা এতে দু ড্রপ টুকটুকি দিলাম, ঠিক আছে। ভালো করে একটু মিক্স করে নেওয়া হবে, আপ ডাউন আপ ডাউন, হ্যাঁ যাক, টুকটুকি মিক্স করা হয়ে গেছে। তাহলে এবার জলে মিশ্রিত এই টুকটুকি আমরা এখানে একটুখানি একটা ড্রপ দিয়ে দেখব কেমন স্প্রেডিং হয়। দেখুন আস্তে আস্তে স্প্রেড হয়ে যাচ্ছে। ইভেন জলে ওই সামান্য টুকটুকি মেশানোর পরেও এখানে একটু দাও, ওই জায়গাটা একটুখানি একটু বেশি দাও, দেখুন এটা কিন্তু জলে ওরকম একটা ড্রপ টুকটুকি দেওয়ার পরেও খুব ভালোই, এতটা জলে এইটুকু টুকটুকি দেওয়ার পরেও কিন্তু খুব ভালোই স্প্রেড করছে। তাহলে আপনারা আমাদের এই প্রোডাক্টটার এফিকেসি বুঝতে পারলেন বা গুণমান বুঝতে পারলেন। এবার আশা করি আপনারা বাজার চলতি যে প্রোডাক্টগুলো আছে সেটার সাথে আমাদের প্রোডাক্টকে মিলিয়ে দেখবেন এবং ব্যবহার করে এর সুফল পাবেন। নমস্কার, ধন্যবাদ।